যারা ব্যাটিং ভালো করে, যেমন মাশরাফী ভাই ছিলেন, ঠিক আছে, মাশরাফী ভাই মাশাআল্লাহ অনেক ভালো ব্যাটিং করতেন। তো উনি যদি ব্যাটিংটা নিয়ে আরেকটু সিরিয়াস হতেন বা আরেকটু চেষ্টা করতেন, তাহলে আমরা হয়তো ওই সময় থেকে একটা পেস বোলিং অলরাউন্ডার পেতাম, বোলিং করতে হবে। সো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনিশিয়েটিভ। আমি মনে করি যে এটা যদি কন্টিনিউ করে ইনশাল্লাহ আমরা টি-20তে খুব ভালো প্রোগ্রেস করবো। বিপিএলে আলহামদুলিল্লাহ 12 রানে 5 উইকেট ছিল, ওইটাই আমার বেস্ট ফিগার। তো 7 রানে 3 উইকেট, এটাও ওয়ান অফ the best.
এটাও তো।
অবশ্যই, কারণ আপনি দেখেন মানে আপনি যখন ভালো করতে থাকবেন তখন কিন্তু আসলে ভালো করার ইচ্ছাটা আরও বেশি থাকে। সো আলহামদুলিল্লাহ আজকে ভালো হয়েছে, তো চেষ্টা করবো যেন সামনের দিনগুলোতেও ভালো করতে পারি টিমের জন্য।
হাই স্কোরিং
উইকেট আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ছিল, ওইরকম টার্ন ছিল না। আসলে ক্রেডিটটা আমার আলিসকে দিতে হয়। আর্লি আলিস পাওয়ার প্লেতে যে বোলিং করেছে মাশাআল্লাহ অনেক ভালো বোলিং করেছে। তো আপনি টি-20তে আর্লি যখন একটা টিমে 4টা উইকেট 5টা উইকেট চলে যায় তখন কিন্তু আসলে মানে ওইরকম বড় রান মানে টাফ হয়। So credit goes to Alice. Wicket ভালোই ছিল।
আমি।
না, আমি যেটা বললাম যে উইকেট ভালো ছিল, মানে টার্ন ছিল না মিনস উইকেট খারাপ ছিল এরকম না, উইকেট ভালো ছিল। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো বোলিং করেছি। আমাদের ব্যাটিং দেখবেন যে আমরা কিন্তু 3 ওভার অ্যাটলিস্ট 3 ওভার আগে ম্যাচ চেস করেছি। সো ফুল ম্যাচ হলে হয়তো আমরা আরেকটু বেশি রান করতে পারতাম। সো আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ছিল। আর যেহেতু একটা উইকেটে অনেকদিন ধরে খেলা হচ্ছে, তো আপনি একটা ফ্রেশ উইকেটে আর ইউজ উইকেটে পার্থক্য আছে। তো আমার কাছে মনে হয় যে উইকেট মানে যতটুকু আমরা আশা করেছিলাম ওই রকমই হয়েছে। না, আলহামদুলিল্লাহ সোফার খুব ভালো হচ্ছে টুর্নামেন্ট। আমাদের সবাই অ্যাজ এ টিম হিসাবে আমরা চেষ্টা করতেছি খেলার। আমাদের টপ অর্ডাররা মাশাআল্লাহ খুব ভালো খেলতেছে, আমাদের বোলাররা ভালো সাপোর্ট দিচ্ছে। সো আলহামদুলিল্লাহ আমরা 6টায় 6টা জিতেছি। আমরা হয়তো 1-2 থেকে শেষ করবো, যেটা আমাদের প্ল্যান ছিল যে 1-2 থেকে শেষ করলে আমরা একটা চান্স বেশি পাবো। তো আমরা টিম হিসাবে ওইটাই চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমরা ওইটা অ্যাচিভ করেছি। এখন নেক্সট টার্গেট থাকবে কোয়ালিফায়ারে গিয়ে ভালো খেলে ফাইনালে যাওয়া ইনশাআল্লাহ।
রনি, একটু যোগ করি সেটা।
এখন দূরদর্শিতা আমি বলবো এটা আসলে প্লেয়ারদেরও উপরে অনেকটা দায় যায়, কারণ যারা ব্যাটিং ভালো করে, যেমন মাশরাফী ভাই ছিলেন, ঠিক আছে, মাশরাফী ভাই মাশাআল্লাহ অনেক ভালো ব্যাটিং করতেন। তো উনি যদি ব্যাটিংটা নিয়ে আরেকটু সিরিয়াস হতেন বা আরেকটু চেষ্টা করতেন, তাহলে আমরা হয়তো ওই সময় থেকে একটা পেস বোলিং অলরাউন্ডার পেতাম। মনে হয় যে আমরা যদি চেষ্টা করি তাহলে বিসিবি অবশ্যই প্ল্যান করবে আমাদেরকে নিয়ে।
হ্যাঁ, আরেকটু যদি যোগ করতাম, আপনি তো বোলিংয়ে লাইমলাইটে এসেছিলেন বিপিএল এ, আপনি এখন বর্তমানে ব্যাটিং খুবই ভালো করছেন, সেদিক দিয়ে আপনার বোলিংয়ের ধারটা একটু কমে গেছে কিনা?
না, আমি মনে করি না ধার কমে গেছে, কারণ আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি বোলিং নিয়ে কাজ করার, ভালো হচ্ছে। তো আপনি দেখেন যে প্রফেশনাল প্লেয়ার আপনি একটা ম্যাচ ভালো করবেন, একটা ম্যাচ খারাপ করবেন, that doesn't mean যে আপনি আপনার ধার কমে গেছে বা আপনি খারাপ করছেন। তো চেষ্টা করছি যেন কনসিস্টেন্টলি পারফরমেন্সটা ধরে রাখতে পারি, নিজের ফিটনেস ধরে রাখতে পারি। বাকিটা পারফরমেন্স উপরওয়ালার ইচ্ছা। আমি চেষ্টা করে যাচ্ছি, আমার প্রসেস যদি ঠিক থাকে আমি মনে করি যে ইনশাল্লাহ পারফরমেন্স আসবে।
ভাইয়া, আপনি যেটা বলেছেন আসলে পেস বোলিং অলরাউন্ডার, আমরা দেখেছি স্পিনারদের নিয়ে ক্যাম্প হয়, পেসারদের নিয়ে ক্যাম্প হয়, এরকম আপনাদের কোনো আসলে চাওয়া আছে কিনা পেস বোলিং অলরাউন্ডারদের নিয়ে আসলে ক্যাম্প করা?
হ্যাঁ, অবশ্যই করা যেতে পারে। যদি এটা হয় যে বিসিবি যদি পিক করে যে আমার এই কয়েকটা প্লেয়ার আছে যারা বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং ভালো করে, তো এরকম একটা ক্যাম্প করা যেতে পারে। আর স্পেশালি আমি যদি বলি যে আমাদের টি-20 প্রিপারেশনের জন্য পাওয়ার হিটিংয়ের জন্য একটা ক্যাম্প করা যেতে পারে, কারণ আমরা সচরাচর ওই প্র্যাকটিসটা করি না। এক দেখা যাচ্ছে যে টি-20 খেলা আসলেই তখন আমরা ওইটা প্র্যাকটিসটা করি। তো ওইটা যদি আমরা যাদেরকে নিয়ে চিন্তা করবে যে ওদের এবিলিটি আছে বিগ হিট করার, তো ওদেরকে নিয়ে যদি একটা ক্যাম্প করা হয় পাওয়ার হিটিংয়ের, ওইটাও খুব ভালো উদ্যোগ হবে বলে মনে করি।
ওকে।